ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা বেটাই উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খান দিলে এক খান রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষে ফেলেতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকল রবে গালি দেয় জবে পাজি হতভাগা গাধা তোর চারপাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ গোড়া ভার বড় পুরাতন বৃত্ত ঘরের কর্ত্রে রুক্ষমূর্তি বলে আর পারি না কৌ রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো গুলো জলের মতো গেলেছে বাজার সারাদিনই আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না শুনিমোহা মোহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাড় তুই আজ দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবে গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ে রয়েছে দাঁড়াই বেটা বুদ্ধি ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কে করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়িক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চাই বুঝাইয়ে বলিনু তারে পতির পূর্ণে সতীর পূর্ণ না হলে খরচ বাড়ে লই রসারসি করি কষা কষি পোটলা পুটলি বাঁধে বলই বাজায়ে বাক্স সাজাই গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি থাই হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক আনে স্পর্ধা তাহার হ্যানমতার কত বা সহিব নৃত্য যত তারি দোষে তবু হনু খুশি হেরি পুরাতন নৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পেছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামি দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হেহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধে খড় সরে ভরিল সকল অঙ্গ ডাকে নিশিদিন এতদিনে শেষে আসে বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরিতার মুখ ভরে উঠে বুক যে পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়াই এসি ওরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধাই কুশল সিঁড়ে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুন যাবে দেশে ফিরে মা ঠাকুর রে দেখিতে পাইবে পুন লফিয়া আরাম আমি উঠিলাম তাহার ধরিল জরে নিল আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞান হেন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভিত্ত